ছোটবেলায় দাদুর মুখে গান শুনেছি, বঙ্গবন্ধুর ডাক শুনিয়া আমরা মুক্তিযুদ্ধে যাই, বাংলাদেশ স্বাধীন করিতে অস্ত্র হাতে নেই সবাই। এভাবেই আমার মতন লক্ষ মুজিব প্রেমীর ভালোবাসার সূত্রপাত পরিবার থেকে হয়। অন্যদিকে মুজিবকে যারা ঘৃণা করে তাদের এই ঘৃণার একটা উৎস নিশ্চয়ই আছে। আমার মনে হয় এরা এদের দাদুর কাছ থেকে এমন কোনো গল্প বা গান শুনে থাকবে যেটা এমন হতে পারে যে, শোন রে দাদু ভালো ছিলাম পাক সেনার পাচাটিয়া, আইলো মুজিব আমার সুখের স্বপ্ন গেল কাটিয়া, ভোগ করেছি লক্ষ নারী মারছি কত বাঙালি, বাংলাতে বসে করেছি ইয়াহিয়ার দালালি, দেশটা স্বাধীন করলো মুজিব গড়ল প্রতিরোধ, কসম খাইয়া কনিবি তুই দাদুর প্রতিশোধ। তো আমার মনে হয় দাদুর প্রতিশোধের আগুনে যারা জ্বলছে তাদের মুজিবের প্রতি ঘৃণা থাকাটা স্বাভাবিক। তারা বত্রিশ নম্বর ভাঙে, বত্রিশ নম্বর ভেঙে যৌন উদ্দীপনা দেখায়, হাওয়ার সাথে সঙ্গম করার চিত্র আমরা দেখেছি। তবে দুঃখ তাদের জন্য হয় না, দুঃখ তাদের জন্য হয় যারা এই আবেগের জোয়ারে ভেসে রাজাকার গোষ্ঠীর সাথে সুর মিলিয়েছিলেন। আমি একটা জিনিস অ্যাড করবো যে আপনি যদি প্রতিবাদ করেন তাহলে হচ্ছে আপনি দালাল, যেটা আমাকে অনবরত শুনতে হয় যে আমি হচ্ছে দালাল। হ্যাঁ, তো যাই হোক, যদি সত্য কথা বলতে গিয়ে দালাল ট্যাগ নিতে হয় এবং সেটা যদি বঙ্গবন্ধু দালাল হতে হয়, সেটা আমার খুব একটা দুঃখ বোধ হবে না। তো আমি ওই আমার দালাল গানটাই তাহলে করি, আমি শোনাই। দেশটা চালায় মেধাবীরা, রাজা চড়ান মোষ, যাই না ঘটুক দেশে সবই নাকি স্বৈরাচারের দোষ, দেশে এখন সবই হারাম, মানুষ জবাই হালাল, আমি কিছু বললেই বলবে স্বৈরাচারের দালাল, মালাউনের বাচ্চা বলো বলো বোকা ছেলে, বলছি দাদা ডিএনএ টেস্টটা করান দেখুন যদি ইয়াহিয়ার সাথে মেলে, রাজার পক্ষে বলো ওদের পাচেটে চলো তবে তুমি পাবে সফলতা। সাসপেন্ড হয়ে গেল তাবাসসুম উর্মি বলতে গিয়ে মনের কথা, ভণ্ডামিটা ছাড়ুন দাদা মানুষ তো নয় বোকা, সেন্টু মেরে জনতাকে দিয়েছিলেন ধোকা, এবার দেশে শান্তি আনুন মানুষ যদি চায়, গদি যাবে গামছাটাও থাকবে না তো গায়ে।